নমস্কার বন্ধুরা, আমি আজকে মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট রান্না করব। তার জন্য বাঁধাকপিটাকে আমি বটি দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার বটি দিয়ে কাটতে সুবিধে হয়, তাই আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। ছুরি দিয়ে আমার কাটতে খুবই অসুবিধা হয়, অনেকে ছুরি দিয়ে কাটে। তো বাঁধাকপিটাকে আমি এখানে কেটে একসাথে করে নিয়েছি। দেখুন, এবারে বাঁধাকপিটাকে আমি ভালো জলে ধুয়ে পরিষ্কার করে নেব। অনেকে বাঁধাকপির তরকারিও বলে, অনেকে বাঁধাকপির ঘন্টও বলে। তা তরকারিটা রান্না করার জন্য আমার লাগছে এখানে ডুমো করা কাটা আলু, একটা কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি কড়াইশুঁটি। আর ফোড়নের জন্য লাগছে দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, হাফ চা চামচ মৌরি, হাফ চা চামচ জিরে। গ্যাসটা অন করে আমি এখানে কড়াটা বসিয়ে দেবো। কড়াটা বসিয়ে একটুখানি জল দিয়ে দেবো। জলটা গরম হয়ে গেলে এখানে অল্প অল্প করে বাঁধাকপিটাকে আমি দিয়ে দেব। বাঁধাকপিটা সম্পূর্ণ দিয়ে কিছুটা নুন দিয়ে আমি বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। এই দেখুন, ভাপানোর পর আমি ঝুড়িতে বাঁধাকপিটাকে ছেঁকে নিয়েছি। এবার কড়াটা বসিয়ে গরম হয়ে গেলে তাতে তেল দিয়ে দিলাম। এইবার একে একে মাছের মাথাগুলো ভেজে নেব। একটু কম আঁচেই মাথাগুলো ভাজলে ভালো হয়, কেননা বেশি আঁচে থাকলে মাথাগুলো ফেটে তেল ছিটকে আসতে পারে গায়ে। মাথাগুলো আমি ভালো করে ভেজে উল্টে এবার উল্টে দিচ্ছি। মাথাগুলো এই পাশটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার ও পাশটা ভালো করে ভাজতে হবে। ভালো করে উল্টে পাল্টে সুন্দর করে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে, মাথা ভাজাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। একে একে মাছের মাথাগুলোকে প্লেটে নামিয়ে নেব।
এবার ওই তেলেই আমি ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর মৌরিটা যেটা রেখেছিলাম সেটাও দিয়ে দেবো এখানে। এবারে মশলাটাকে কিছুক্ষণ কম আঁচে খুব সুন্দর করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুটা ছেড়ে দিলাম তেলে। আলুটাকে একটু নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে হালকা আঁচে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে আমি নুন আর হলুদ দিয়ে দেব। হাফ চা চামচ নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে ভেজে নেব আলুটাকে। আলুটা সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি একটা মশলার পেস্ট এখানে করে রেখেছিলাম। হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবারে সেই মশলার পেস্টটা ঢেলে দিলাম। ঝাল যে যেমন খান সেমনভাবেই পরিমাণ মতো দেবেন। মশলাটা এবার ভালো করে কষিয়ে নিতে হবে। কম আঁচে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবারে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দিব, দিয়ে দিলাম। আমার ইউটিউবে দেওয়া প্রথম এটা বড় ভিডিও, কিছু ভুল ত্রুটি হলে বলায় আমাকে ক্ষমা করে দেবেন। এবারে আমি বাঁধাকপিগুলো একে একে দিয়ে দেবো, একটু একটু করে দিয়ে দেবো। বাঁধাকপিগুলো দেওয়া হয়ে গেলে এবারে ভালো করে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে নেব।
যেহেতু জল দিয়ে ভাপানো হয়েছে তাই অনেকটা জলা জলা ভাব আছে। দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি। যে যেমন মিষ্টি খা খেতে ভালোবাসেন তেমনভাবেই দেবেন। এবারে সব কিছুকে আমি একসাথে সুন্দর করে নেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এবারে মাছের মাথাগুলোকে আমি দিয়ে দেব। মাছের মাথাগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে সব কিছু একসাথে করে আমি ঢাকা দিয়ে দেব, যাতে তরকারিটা খুব সুন্দর সুসিদ্ধ হয়। ঢাকা দিয়ে দশ মিনিটের মতো রেখে দশ মিনিট পরে আমি ঢাকাটা খুললাম। দেখুন খুব সুন্দরভাবে মাছের মাথাগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন, এবারে নেড়ে চেড়ে হালকা আঁচে, মিডিয়াম আঁচে আপনারা এই তরকারিটা রান্না করতে হবে। দেখুন তরকারিটা অনেকটা মজে আসার পর এই রকম দেখতে হয়েছে। হালকা আঁচে রান্না করলে তরকারিটা মজে সুন্দর গন্ধ বেরোয়। তারপর আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে তরকারিটাকে ভালো করে নেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে গরম মশলাটাকে মিশিয়ে দিতে হবে। এই দেখুন আমার ফাইনাল লুক, আমার মানে আমার তরকারির ফাইনাল লুক এইরম হয়েছে।